আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জয় ম্যাথ কেয়ারে স্বাগতম। আমরা আজকে নবম দশম শ্রেণীর অনুশীলনী এগারো দশমিক দুই এর ষোলো এবং সতেরো নম্বর অঙ্কের সমাধান করব। তো প্রথমে দেখো ষোলো নম্বর অঙ্ক, এখানে বলা আছে যে একটি অফিসে দুইজন কর্মকর্তা, সাতজন অফিস সহকারী এবং তিনজন অফিস সহায়ক আছে। একজন অফিস সহায়ক এক টাকা পেলে একজন অফিস সহকারী পায় দুই টাকা, একজন কর্মকর্তা পায় চার টাকা। তাদের সকলের মোট বেতন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কে কত টাকা বেতন পায়? এখানে আমাদের বুঝতে হবে যে তিন ধরনের কর্মকর্তা এখানে নিযুক্ত আছে। একটা হচ্ছে কর্মকর্তা যেটা, একটা অফিস সহকারী, আর একটা হচ্ছে অফিস সহায়ক। তাহলে এদের বেতনের অনুপাত হচ্ছে, যদি অফিস সহায়ক পায় এক টাকা তাহলে অফিস সহায়কের পায় দুই টাকা আর কর্মকর্তা পায় চার টাকা, তাহলে একটা হচ্ছে আর একটির কিন্তু দ্বিগুণ, ঠিক আছে। তাহলে আমরা এটা হচ্ছে এক্স এর অনুপাত দিয়ে আমরা নিয়ে আসবো। ষোলো নম্বর, এখানে মনে করি মনে করি আমাদের ছোট যেটা মানে সবচেয়ে কম বেতন যেটা সেটা হচ্ছে অফিস সহায়ক। তাহলে মনে করি অফিস অফিস সহায়ক পাই এক্স টাকা একজন, এটা কিন্তু একজনের ক্ষেত্রে একজন অফিস সহায়ক পাই এক টাকা। তাহলে আবার একজন একজন এরপরে অফিস অফিস সহকারী, তাহলে অফিস সহকারী সহকারী পাই, এটা হচ্ছে যেহেতু এক টাকা এরপরে আছে দুই টাকা, তার মানে এর দ্বিগুণ, তাহলে টু এক্স টাকা। এরপরে একজন কর্মকর্তা কর্মকর্তা পাই, এটা হচ্ছে ফোর এক্স টাকা। আমরা এটাকে এক দুই চার মানে একটি আর একটির দ্বিগুণ, এটা হচ্ছে অফিস সহায়ক যা পায় তার চেয়ে দ্বিগুণ পাই অফিস সহকারী, আর এর চেয়ে আবার দ্বিগুণ পায় মানে অফিসের কর্মকর্তা। তার মানে এই মূল বেতন হচ্ছে অফিস সহায়কের তুলনায় অফিস সহকারী দ্বিগুণ পায় আর কর্মকর্তা পায় চার গুণ, ঠিক আছে। আমরা এটা কিন্তু এখান থেকে নিলাম। এখন এদের মোট বেতন কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন আমরা সরাসরি লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে একটা মাসে মোট যে বেতন সেটা হচ্ছে অফিস সহায়কের বেতনের পরিমাণ আর ওই কতজন অফিস সহায়ক আছে তার সংখ্যাটা গুণ দিতে হবে, প্লাস সহকারী কতজন আছে তার বেতন কত, আর কর্মকর্তা কতজন আছে তার বেতন কত, এটা সবগুলো আমরা যোগ করব, ঠিক আছে। তাহলে দেখো এখানে অফিসে দুইজন কর্মকর্তা আছে, তাহলে আমরা কর্মকর্তা দিয়ে যদি শুরু করি তাহলে দুইজন কর্মকর্তা, এই কর্মকর্তা প্রত্যেকজনের বেতন ফোর এক্স টাকা, তাহলে এখানে two into four X plus, এখন আমরা যদি অফিস সহকারী ধরি তাহলে এটা সাতজন আছে, তাহলে সাতজন এর সাথে এর বেতন কত? টু এক্স টাকা, তাহলে টু এক্স প্লাস এখন এখানে তিনজন অফিস সহায়ক আছে, তাহলে অফিস সহায়ক কতজন? তিনজন, তাদের বেতন কত? এক্স টাকা, সমান টোটাল বেতন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, দেখো বুঝলে কিনা যে একজনের বেতন কিন্তু অফিস সহায়ক একজনের বেতন এক্স টাকা, আর অফিস সহকারী একজনের বেতন টু এক্স টাকা, আর কর্মকর্তা একজনের বেতন ফোর এক্স টাকা। তাহলে এখানে কিন্তু কর্মকর্তা দুইজন আছে, তাহলে এই জন্যে আমাদের এখানে এই কর্মকর্তার বেতনের সাথে দুই গুণ দিয়েছি আমরা, প্লাস অফিস সহকারী আছে সাতজন, এই জন্য অফিস সহকারী সাতজনের সাথে আমরা এর বেতন গুণ দিয়েছি, প্লাস অফিস সহায়ক আছে তিনজন, এই জন্য এই তিনজনের সাথে আমরা এই এর বেতন হচ্ছে এক্স টাকা, এটা আমরা গুণ দিয়েছি, সমান টোটাল একশো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন আমরা এটাকে গুণ করব প্রথমত, তাহলে এখানে হবে দেখো এইট এক্স প্লাস এখানে হবে ফোরটিন এক্স প্লাস এখানে হবে থ্রি এক্স সমান হান্ড্রেড এক লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে বা এখন এটা আমরা যদি যোগ করি তাহলে এখানে কত হবে, এখানে এইট এবং ফোরটিন, তাহলে যোগ করলে কত হবে টোয়েন্টি টু এবং থ্রি, তাহলে যোগ করলে twenty five, twenty five x সমান এখান থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার, বা এখানে এক্স সমান one lakh fifty thousand divided এখানে টোয়েন্টি ফাইভ গুণ আছে, এপাশে আসলে ভাগ হবে, তাহলে এখানে আমরা ভাগ করে দেখব। দেখো ওয়ান ফাইভ ভাগ টোয়েন্টি ফাইভ সমান সিক্স থাউজেন্ড, তাহলে বা এক্স সমান হচ্ছে সিক্স থাউজেন্ড। তাহলে আমরা এক্সের মান পেলাম সিক্স থাউজেন্ড। এখন আমরা একজন সহায়ক অফিস সহায়ক কত টাকা পেয়েছে, একজন অফিস সহকারী কত টাকা পেয়েছে, একজন কর্মকর্তা কত টাকা পেয়েছে, এটা আমরা বের করতে পারবো। তাহলে আমাদের কিন্তু প্রশ্ন এটাই বলা আছে যে দেখো কে কত টাকা বেতন পায়, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখন লিখব সুতরাং সুতরাং অফিস সহায়ক পাই, অফিস সহায়ক পাই সমান ছয় হাজার টাকা। এরপরে অফিস সহকারী পাই, অফিস সহকারী পাই সমান, এটা কিন্তু আমাদের এখানে লেখা ছিল যে টু এক্স টাকা, তাহলে এটা এক্সের মান কিন্তু এটা, তাহলে টু এক্স টাকা তাহলে সমান টু ইন্টু এক্সের মান সিক্স থাউজেন্ড টাকা, তাহলে এটা কত হবে? অফিস সহকারী পাই টু এক্স টাকা, যেখানে আমাদের এখানে টু এক্স ধরা ছিল, তাহলে টু এক্স আর এখানে এজন্য টু এক্সের মান সিক্স থাউজেন্ড, তাহলে এখানে টুয়েলভ থাউজেন্ড টাকা। এখন আমরা লিখব যে কর্মকর্তা পাই, কর্মকর্তা পাই এটা কত? এটা হচ্ছে ফোর এক্স টাকা, ফোর এক্স টাকা, তাহলে এখানে ফোর ইন্টু এক্সের মান কত? সিক্স থাউজেন্ড, তাহলে এখানে গুণ করলে হবে চব্বিশ হাজার টাকা। তাহলে আমাদের প্রত্যেকের বেতন আমরা বের করতে পারবো যে অফিস সহায়কের একজন অফিস সহায়কের বেতন ছয় হাজার টাকা, একজন সহকারীর বেতন হচ্ছে বারো হাজার টাকা, একজন কর্মকর্তার বেতন চব্বিশ হাজার টাকা, এটা হচ্ছে ছয় হাজার টাকা। তাহলে আমাদের এগুলো হচ্ছে অ্যান্সার। তো এখন সতেরো নম্বর অঙ্ক, দেখো সতেরো নম্বরে বলা আছে যে যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বাড়া কত বৃদ্ধি পাবে। তাহলে সতেরো নম্বর আমরা মনে করি বর্গক্ষেত্রের বাহু সমান এ, এখানে যেহেতু কোনো একক নাই আমরা একক ধরবো, এ একক। তাহলে সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে কি হবে? ক্ষেত্রফল সমান আমরা জানি বাহু স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, এটা হচ্ছে বর্গ একক। এখন আমরা লিখব বিশ পার্সেন্ট বৃদ্ধিতে, বিশ পার্সেন্ট বৃদ্ধিতে বর্গক্ষেত্রের বাহু, বর্গক্ষেত্রের বাহু এটা হচ্ছে কি, এটা বিশ পার্সেন্ট বৃদ্ধি বলে মোট মূল যে দৈর্ঘ্য ছিল এর সাথে এই দৈর্ঘ্যেরই আবার বিশ পার্সেন্ট যোগ হবে, এর বিশ পার্সেন্ট যোগ, তাহলে এটা হচ্ছে একক। তাহলে সমান এখানে এ প্লাস এ, এর হচ্ছে গুণ, এখানে বিশ পার্সেন্ট বলতে বিশ ভাগ একশত একক, তাহলে এখানে কাটলে এখানে কত হবে A plus two A by ten, তাহলে A plus two A divided এখানে আসলে এরকম হবে যে A plus two A divided ten, এটা হচ্ছে একক। এখন আমরা এখানে লসাগু করবো। দেখো লসাগু হচ্ছে টেন, তাহলে টেন দ্বারা একে সরাসরি গুণ, তাহলে টেন এ প্লাস টেন দ্বারা টেনকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা টু একে গুণ করলে টু এ, তাহলে এটা হবে টুয়েলভ এ ডিভাইডেড টেন। তাহলে আমরা এখানে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে এখানে সিক্স, এখানে দুই দ্বারা ভাগ করলে ফাইভ, তাহলে এটা হবে একক, তাহলে এটা হচ্ছে সিক্স এ ডিভাইডেড ফাইভ একক। এটা হচ্ছে বিশ পার্সেন্ট বৃদ্ধিতে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হলো। এখন এর ক্ষেত্রফল কি হবে? তাহলে পরিবর্তিত ক্ষেত্রফল কি হবে? পরিবর্তিত ক্ষেত্রফল, তাহলে এটা কি হবে? এই যে বাহু আছে সিক্স এ ডিভাইডেড ফাইভ, এই বাহুর উপর স্কোয়ার, তাহলে এটা কত হলো? এটা বর্গ একক হবে, বর্গ একক। তাহলে এখানে সিক্স এ কে স্কোয়ার করলে thirty six square divided five K square করলে টোয়েন্টি ফাইভ বর্গ একক। এখন এখানে কিন্তু ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে, তাহলে আমরা দেখব যে ক্ষেত্রফল আসলে কতটুকু বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা লিখব যে ক্ষেত্রফল বৃদ্ধি, তাহলে এটা হচ্ছে আমরা পূর্বে ছিল কি এ স্কোয়ার, আর এখন হচ্ছে thirty six square by twenty five, তাহলে আমরা এটা থেকে পূর্বেটা বাদ দেব, তাহলে thirty six square divided twenty five minus square, এটা হচ্ছে বর্গ একক। তাহলে এখানে আমরা লসাগু করব, টোয়েন্টি ফাইভ লসাগু, তাহলে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা থার্টি সিক্স স্কোয়ারকে গুণ করলে thirty six square minus twenty five দ্বারা সরাসরি স্কোয়ারকে গুণ, তাহলে টোয়েন্টি ফাইভ স্কোয়ার বর্গ একক। তাহলে এখানে হবে কি থার্টি সিক্স স্কোয়ার থেকে টোয়েন্টি ফাইভ স্কোয়ার বাদ, থার্টি সিক্স থেকে টোয়েন্টি ফাইভ বাদ দিলে কত হয়? Thirty six minus twenty five, তাহলে ইলেভেন, তাহলে এখানে হবে eleven square divided twenty five, এটা হচ্ছে বর্গ একক। এটা হচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে, পূর্বের তুলনায় এই পরিমাণ ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে। কিন্তু আমাদের বের করতে হবে কি, আমাদের এখানে বের করতে বলা আছে যে শতকরা কত বৃদ্ধি, এখানে দেখো শতকরা কত বৃদ্ধি পাবে বলা আছে সতেরো নম্বর অঙ্কে, শতকরা কত বৃদ্ধি পাবে। তাহলে এটা কিন্তু শুধু বৃদ্ধি, আর আমরা এখন বের করবো শতকরা বৃদ্ধি। তাহলে আমরা এখন লিখবো সুতরাং সুতরাং শতকরা শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি, এটা হচ্ছে আমাদের পূর্বের ক্ষেত্রফল যেটা সেটা হবে নিচে, আর বর্তমান যে বর্তমান যেটা বেড়েছে সেটা হচ্ছে উপরে হবে, তার মানে ইলেভেন স্কোয়ার হবে উপরে ডিভাইডেড টোয়েন্টি ফাইভ এটা হবে উপরে, এর সাথে আমরা হান্ড্রেড গুণ দিয়ে এটাকে পার্সেন্ট দেবো, ঠিক আছে। তাহলে আমরা যখন শতকরা বের করবো কী করবো, আমরা মূল যে ক্ষেত্রফল পূর্বে ছিল সেটা লিখবো নিচে, আর যেটা বৃদ্ধি পেয়েছে সেটা লিখবো উপরে, লেখার পরে আমরা এর সাথে হান্ড্রেড পার্সেন্ট গুণ দেবো, ঠিক আছে। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে পাবো কি, এখানে এটা যেহেতু ভাগ আছে আমরা উপরেরটা লিখবো লসাগু ভগ্নাংশ eleven square divided twenty five, এখানে ইন্টু এখানে স্কোয়ারের নিচে মনে করো ওয়ান আছে, হ্যাঁ, তাহলে এটাকে আমরা ভগ্নাংশ যে এই যে ভাগ চিহ্ন এটাকে আমরা গুণ করে দিয়েছি, তাহলে এটা কি হবে ওয়ান উপরে যাবে স্কোয়ার নিচে হবে, এর সাথে আবার হান্ড্রেড পার্সেন্ট গুণ হবে। তাহলে দেখো স্কোয়ারের সাথে স্কোয়ার কাটবে, এরপর টোয়েন্টি ফাইভ হান্ড্রেড কাটলে কত হয় ফোর, তাহলে ফোর এবং ইলেভেন এটা যদি গুণ করা হয় তাহলে এটা হবে ফর্টি ফোর পার্সেন্ট। এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ যদি কোনো বর্গক্ষেত্রে বাহুর পরিমাণ বিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়, ঠিক আছে, তাহলে তার ক্ষেত্রফল শতকরা চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। এটাই সতেরো নম্বরের অ্যান্সার। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।